Hi all government job aspirants, welcome to my channel the competitive tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাও। আমি কিন্তু তোমাদের জন্য বিভিন্ন ইবুক এবং বই এবং তোমাদের জন্য কিন্তু ক্লাসেস নিয়ে আসি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখো তোমাদের জন্য কিন্তু কেপি যে পরীক্ষা হবে তো সেটার জন্য কিন্তু 10টা প্র্যাকটিস সেট ইবুক পাবলিশ করেছি। তো সেটার যে কন্টেন্ট সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে জিকে রয়েছে, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, ঠিক আছে। তো অফার প্রাইসের জন্য তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। তারপর দেখো এক ঝলকে তোমরা একটুখানি সেটগুলো দেখে নাও, যে যে প্রশ্নগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যেরকম দেখো রয়েছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি সংগঠিত হয়েছিল কার সময়ে, তারপর হচ্ছে কলকাতা পুলিশের নতুন কমিশনার কে ছিলেন। তারপরে রয়েছে দেখো 9 নম্বর এই সাইডে প্রশ্ন রয়েছে কি পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় দেখতে পাওয়া যায়, নিউ ম্যাটাফোর কি। তারপর রয়েছে পূর্ব কলকাতার যে জলভূমি তা কী নামে পরিচিত। তারপর রয়েছে দেখো ভারতের কমিউনিস্ট আন্দোলনের জনক। তারপরে কি কি প্রশ্ন রয়েছে আরও একটুখানি দেখে নাও যে poverty and un British rule of India, তারপর হচ্ছে কার লেখা আর কি। তারপরে রয়েছে দেখো বিপ্লবী নরেন্দ্রনাথ ভট্টাচার্য কী ছদ্মনামে গিয়েছিলেন। তারপরে দেখো দরিদ্র সীমার নিচে ভারতের কোন মানে কত শতাংশ রয়েছে আর কি। তারপরে রয়েছে যে জলাভূমির বৈশিষ্ট্য কী। তারপরে দেখো নীতি আয়োগের সিইও। তারপরে অন্যান্য যে প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু, আবার বিজ্ঞানের থেকেও কিন্তু কোশ্চেন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কালাজ্বর ব্যাধি কোন মশার কামড়ে হয়, তারপর হচ্ছে দুধ এক প্রকার কি, দুধ কিন্তু একটা ইমালশন, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পলিটির থেকেও প্রশ্ন রয়েছে সনদ নবীকরণ করা হয় আর কি কত বছর অন্তর অন্তর। আর এই চ্যানেলে কিন্তু অঙ্কের কিছু ভিডিও আমি আপলোড করব, তো তোমরা সেই ভিডিওগুলো দেখতে থাকো। এই গেল জিকের পোর্শনটা। তারপর দেখো আরও অনেক প্রশ্ন রয়েছে, তোমরা ভিডিও পজ করে একটা সেট তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পারো। তারপর দেখো এখানে জিআই এর প্রশ্ন রয়েছে। জিআই এর প্রশ্ন দেখো বিষম কোনটা বের করতে হবে, তারপরে হচ্ছে কোন শব্দটা এই শব্দটার থেকে গঠিত নয়, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে। তারপরে হচ্ছে সুন্দরভাবে সাজাও, কোনটা আগে পরে হবে তোমরা সেটা সাজাতে পারবে। তারপরে রয়েছে দেখো কিছু এ বি এ, এ মানে কি, বি মানে কি, এগুলোর থেকে কিন্তু প্রশ্ন আসে। কোনটা বেমানান অর্থাৎ কোনটা হচ্ছে মিল খাচ্ছে না সেরকমও আসে। তারপর সংখ্যার থেকে প্রশ্ন আসে কিছু, তারপর চিহ্নগুলো চেঞ্জ করা হয় সেগুলোর থেকে আসে। তারপরে হচ্ছে কিছু থাকে সিরিজ, তো সেটাও কিন্তু আমি এখানে দিয়েছি যাতে প্রত্যেকটা টাইপ কিন্তু কভার হয়ে যাবে। তারপর দেখো কিছু নন ভার্বাল রিজনিং রয়েছে যে এইটার যে পরের পার্টটাতে কি হবে, এই কোশ্চেন মার্ক পার্টটাতে কি হবে, তো সেগুলোও রয়েছে নন ভার্বাল রিজনিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর ক্যালেন্ডারের রয়েছে এখানটাতে, তারপর হচ্ছে অ্যানালগি রয়েছে, তো দেখতেই পাচ্ছ। তারপরে দেখো ম্যাথ শুরু হলো, লাভ ক্ষতি রয়েছে, নল চৌবাচ্চা রয়েছে, অনুপাত সমানুপাত রয়েছে, গড় রয়েছে, সরল সুদ জটিল সুদ রয়েছে, নৌকা স্রোত রয়েছে, তারপর হচ্ছে ট্রেন, তারপর হচ্ছে রয়েছে এখানে ঐকিক নিয়মের কিছু অঙ্ক, যেরকম প্রশ্ন আসে তোমাদের আপকামিং পরীক্ষার জন্য সমস্তটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মিশ্রণ সব চ্যাপ্টারই রয়েছে এখানটাতে, ঠিক আছে। তোমরা অবশ্যই এই পিডিএফটা সংগ্রহ করতে পারো। একটা সেট আমি কিন্তু তোমাদেরকে ফুল দেখিয়ে দিলাম। এবার দেখো প্রত্যেকটা সেট, যারা একটা একটা সেট নিতে চাচ্ছ তাদের ক্ষেত্রে বলে রাখি, তাদের ক্ষেত্রে একটা সেটের দাম রয়েছে 10 টাকা। তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখি অ্যান্সার কিন্তু এভাবে রয়েছে, ঠিক আছে। জিডির PDF যারা নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তারপরে হচ্ছে যারা জিডির PDF নেবে, এখানে কিন্তু 500 কোশ্চেন আছে, 49 প্রাইস রয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু সব সময়ের জন্যই আমি তোমাদের দিয়ে রেখেছি যাতে সবাই এই অফারটা নিতে পারো, ঠিক আছে। তারপরে কিন্তু 2 নম্বর সেট শুরু হলো, ঠিক আছে। তো এইভাবে করে তোমরা পেজ সংখ্যা দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে লাস্ট পেজে নিয়ে গিয়ে 124টা পেজ রয়েছে, ঠিক আছে। এই 124 পেজে হচ্ছে তোমাদের লাস্টের যে 10 নম্বরের অ্যান্সার কি রয়েছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাও। Thanks for watching and all the best for your upcoming exam.